হ্যালো গাইজ, সবাই একটু আমার লাইভটায় জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করি। সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। বহুদিন পরে আজকে লাইভে আসলাম। রাজা পরামানিক ইমোজি সেন্ড করেছে। সবাই ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? খুব ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো? বহুদিন পরে লাইভে আসলাম। যাই হোক, ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমাকে মনে রেখেছে এই অনেক। আমি তো ভাবলাম সবাই হয়তো আমাকে ভুলে গিয়েছে। তো তোমরা ঝটপট একটু কমেন্ট করো। আমিও খুব ভালো আছি, সবসময় ভালো থেকো। খুব ভালো, সবাই জয়েন্ট হয়ে যাও, খুব ভালো। একটু ভালো ভালো কমেন্ট করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মাজদিয়াতে। অনেক দিন পর লাইভে আসলাম। যখনই আসি 1-2 সপ্তাহ পর পর লাইভে আসি। তো সবাই একটু লাইক কমেন্ট করো। বহুদিন পরে লাইভে আসলাম। আই কেমন আছেন? খুব ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো? যারা যারা লাইভটা দেখছো 10টা লাইক ডান করে দাও।
ওটা কোন দিকে? এটা হচ্ছে নদিয়াতে রানাঘাটের এদিকে। সবাইকে রানাঘাটটা বলি, রানাঘাটের সবাই বোঝে ভালো, সেই জন্য রানাঘাট বলি। মাঝদিয়া বললে কেউ বুঝতে পারে না। তো যারা যারা লাইভটা দেখছো 10টা লাইক ডান করে দাও বন্ধুরা, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি ভালো আছি, আপনি কোথা থেকে বলছেন? আমার বাড়ি হচ্ছে মাঝদিয়ায়, আমি মাঝদিয়া থেকে বলছি। সরি, কথা বেঁধে বেঁধে যাচ্ছে, don't mind, ওকে? কেমন সোনালি অফিসিয়াল, কেমন আছো বান্ধবী? খুব ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? ও তোমার নাম কি? আমার নাম দেখো ওখানে বড় বড় করে দেওয়া আছে, আমার লাইভ দেখছো, আমার নামটাও দেওয়া আছে, তাও বলছি তোমাকে। আমার নাম হচ্ছে Rupa Ghosh. ভালো না কেন সোনা, ভালো নেই কেন, কি সমস্যা? পূজা হাই, হ্যালো। ভালো নেই বান্ধবী। আপনার ক্লিয়ার আসছে না, তাহলে হয়তো নেট শেষ হয়ে গেছে। আমি লাইভ আসলে কিছু না কিছু সমস্যা হয়, কি আর করবো। বেশি দিন বাঁচবো না। হাট, এসব উল্টো পাল্টা কথা বলিস না তো। নাইস নাম, thank you. উল্টো পাল্টা বলবি না, সবারই ভগবান অনেক অনেক দীর্ঘ আয়ু দিক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। অনেক কিছু সমস্যা ধরা পড়েছে, ফোন করি সব কিছু বলবো। আচ্ছা, আমি এখনই ভাইকে বলছি ফোন করতে। এ গোবিন্দ, গোবিন্দ ঘুমিয়ে পড়েছে মনে হয়। যাই হোক, আমি তোকে পরে লাইভটা শেষ হলে তোকে ফোন করবো। তুমি খুব ভালো রূপা, তাই thank you. তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, 100 বছর বেঁচো। তোমরা আশীর্বাদ করো তাহলেই হবে। 100 বছর দরকার নেই, মানে বয়স হবে তারপরে যেন মরি, অল্প বয়সে যাতে না মরি সেটাই।
অল্প বয়সে মরতে চাই, সেই সময় মরবো, সেটা ঠিক আছে। বয়স হয়ে মরলে কেউ কষ্ট পাবে না, আমারও দুঃখ থাকবে না, কোনো চাওয়া পাওয়া থাকবে না। না তখন ভাববো না আমার সব আশা পূর্ণ হয়েছে, যেগুলো চেয়েছি পেয়েছি, তখন আর আশা থাকবে না। আর অল্প বয়সে মরলে অনেক আশা নিয়ে মরে যাব, তাই না? বয়স হয়েছেই বা কত, যদি এখনই মরে যায় তাহলে সেটা ভালো দেখাবে না। বয়স হোক তখন মরবো।
ওমা!
ও তুমি দারুণ ডান্স করো।
হ্যাঁ, এই দেখো কি রং করেছে, দেখো জানলায়।
আমি ডান্স কোথায় করি গো? ওটা ডান্স বলে না।
এক হেঁটে রং করেছে।
তুমি আমাকে একটু হোয়াটসঅ্যাপ করো। তুমি খুব সুন্দর, thank you. তো যারা যারা লাইভটা দেখছো 10টা লাইক ডান করে দাও। আমার প্রিয় বন্ধুরা যারা যারা আমার লাইভটা দেখছো, আমার তরফ থেকে এত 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 ভালোবাসা। তো যারা যারা লাইভটা দেখছো 10টা লাইক ডান করে দাও। তোমার লাইফের সব স্বপ্ন পূরণ হোক, thank you. একটু আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদে সব হবে। হুম হুম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মাঝদিয়াতে, চেনো কিনা জানি না। আজকেও লাইভ আসা হতো না, বাট আজকে একটু বাজারে গেছিলাম, তো ভাবলাম ভিডিও পোস্ট করিনি আজকে বিকালে। খুব কুড়ে হয়ে যাচ্ছি দিন দিন, বাড়িতেও সেরকম কাজ টাজ করি না, সারাদিন ল্যাদ খাই, শুয়ে থাকি, ফোন দেখি, ওই চলে যাচ্ছে ওইভাবে, ভিডিও করা হচ্ছে না। আজকে একটু বাজারে গেছিলাম, তাই ভাবলাম দুটো ভিডিও করি, দুটো ভিডিও করে নিলাম, তারপর লাইভে আসলাম। ভাবলাম একটু লাইভে আসি, অনেকদিন তোমাদের সাথে কথা হয়নি। আপু তোমার নাকটা কিউট লাগে, আমার ছবিটার মতো বাচ্চাদের মতো নাকি?
দেখো নিচ থেকে এক হাত রং করেছে দেয়ালে।
আপু অনেক ভালো লাগে, thank you. তুমি নিজের লাইফ করে নাও,
ওটা আলাদা বিষয়, ওটা আলাদা বিষয়।
আর তোমার মন,
আমি তো মানলাম ওই জিনিসটা আলাদা, এই জিনিসটা আলাদা।
তোমাকে মন মরা লাগছে না? আমার মন মরা না গো, আমার থোবড়াটাই হয়তো এরকম। আমি অনেক হ্যাপি আছি
হ্যাঁ, অবশ্যই ওটা আমি সবাইকে তাও বলতে পারবো, এখন সবাইকে
সত্যি, গড, খুব ভালো আছি। তো যারা যারা দেখছো একটাই রিকোয়েস্ট, যারা যারা দেখছো একটা করে লাইক করে দাও, 10টা লাইক ডান করে দাও। আমার ভাইগুলো সব উপরে দৌড়িয়ে দৌড়িয়ে বেড়াচ্ছে।
মা তো লাঠি মারবে।
আমার বন্ধুরা কি আর কমেন্ট করতে পারে না?
হ্যাঁ, তোমার মুখে একটু হাসি নেই। আর কত হাসবো বলো, আমি সবসময় দাঁত কপাটি আমার বেরিয়েই থাকে, আর কত হাসবো। অনেক হ্যাপি আছি। আমার নাম্বার কি আছে? জানো, একটা ব্যাড নিউজ আছে, আমার চুলগুলো আমার বান্ধবী কত ছোট ছোট করে দিয়েছে, কত দুঃখ আমার। না ডিলিট করে দিয়েছো। একজন একটা ভালো একটা কথা বললো, কমেন্ট করলো, তোমরা একটু সাইড দাও, আমি দিদিভাইকে একটু মেসেজ করি। দিদিভাই কেমন আছো? আর তোমার ভিডিও খুব সুন্দর লাগে। Thank you, thank you so much আমার ভিডিওগুলো দেখার জন্য। এইভাবে পাশে থেকেও একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা পেলে একটু এগিয়ে যেতে পারবো। আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাধে বিশ্বজিৎ দাস, হাই হাই সবাইকে, হাই হ্যালো। দিদিভাই সাপোর্ট করা আছে, thank you. কেমন আছো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? নামটা বুঝতে পারছি না। সুরজ, আগে বলো তুমি কেমন আছো দিদিভাই? আমি খুব ভালো আছি বিশ্বজিৎ বন্ধু, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? ওই তুমি আর আমি একদিন ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি খাবো। তাই? অবশ্যই, বেঁচে থাকলে যাব, দেখা হবে। ভালো আছি, সবসময় ভালো থেকো বন্ধু, একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর আমি খাওয়াবো। আচ্ছা আচ্ছা। দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে তোমার মাজদিয়াতে। ওই রকম ভাবে বলো না।
এটা কোন জেলায় পড়ে? এটা নদিয়া গো।
আমাকে কতজন ফোন করে ফোনই ধরতে না।
টিপটা একটু উপরে পড়ো, ভালো লাগবে। না, বেশি উপরে পড়লে ভালো লাগে না আমার, আমার এখানেই ঠিক আছে। আর একটু নিচে পড়লে বরঞ্চ আরো ভালো লাগতো।
এই কি বলছিস?
শুনো, আমাকে এখনই লাইভে কমেন্ট করছিল যে ভালো নেই বান্ধবী, আমার শরীরটা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম কি হয়েছে? বলছে রিপোর্ট করেছিলাম, রিপোর্ট ভালো না। আমি লাইভ করছি তো।
তারপর একটু মিউট কর।
গাইজ don't mind, ওকে? আমার বান্ধবীর একটু শরীর খারাপ ছিল তো আমাকে কমেন্ট করছিল, তাই ভাবলাম আগে লাইভ পরে, আগে ওর সাথে একটু কথা বলে নিই, তাই ওর সাথে একটু কথা বললাম। আগে বান্ধবী, তারপরে সবকিছু। দয়া করে চুল খোলা রাখো, সুন্দর দেখায়। চুল খোলা আর বলো না, চুলের বারোটা বেজে দিয়েছে, বাজিয়ে দিয়েছে আমার বান্ধবী। একদম ছোট ছোট করে চুল কেটে দিয়েছে। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা দেখেছো হয়তো আমার কত বড় বড় চুল ছিল, বাট সেই চুলটা এখন একদম অনেক ছোট হয়ে গেছে, অনেক ছোট। কিছু প্রবলেম আছে নাকি দিদিভাই? কিছু প্রবলেম বলতে আমার বান্ধবীর শরীর খারাপ, আমাকে কমেন্ট করেছিল লাইভে, তো বললো একটু সমস্যা হয়েছে, তো সেই জন্যই কথা বলছিলাম আর কি।
74, 77, 96, 81, 92।
রাহুল রয়, হাই, হ্যালো বন্ধু।
কার নাম্বার বল? কার নাম্বার?
এ ভাই, একটু নেট দে না গোবিন্দ, আমার নেট শেষ হয়ে গিয়েছে।
ওই চৈত্র নবরাত্রি আসছে, তাই আমি জানতে চাইছি যে
লাইভ আসলে নেট মেট পাই না কিছু না।
হে ভোলানাথ, এখনো অব্দি আমার আর আমার ডাক্তারবাবুর সন্তান এই পৃথিবীতে আসেনি। তাহলে আমার কেন এরকম মনে হচ্ছে যেন যেন ওনার একটা বিপদ হয়েছে আর উনি আমার থেকে দূরে চলে যাচ্ছেন। ভোলানাথ, যদি এমন হয় তাহলে আপনাকে ওনাকে রক্ষা করতে হবে, ওনাকে বাঁচাতে হবে। ভোলানাথ, আমি ওনাকে ছাড়া বাঁচতে পারবো না।
সবাই একটু কমেন্ট করো, আমার নেটওয়ার্কের প্রবলেম ছিল খুব।
আমাদের সম্পর্ক তাহলে আপনি কি করে ওনাকে আমার থেকে দূরে সরিয়ে দিতে পারেন?
হ্যালো হ্যালো, বাড়ি ঘুমাচ্ছে। হ্যাঁ ঘুমাচ্ছে, তোমার শোনা গেছে।
শুরুতে এরকম ডিস্টার্ব হলে না ভালো লাগে না।
হ্যালো।
উফ, তোমরা একটু কমেন্ট করো গো, কমেন্ট করো। তুমি খুব সুন্দর, thank you. কেউ একজন কমেন্ট করলো অনেকক্ষণ পরে।
কতক্ষণ হচ্ছে বলো তো? 17 মিনিট রানিং হচ্ছে।
আচ্ছা টাটা, কালকে সকালে 10টার সময় লাইভে আসবো, সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাও। টাটা।